হ্যালো এভরিওয়ান, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছেন। তো আমরা যে মেলা পুজো দেখতে গিয়েছিলাম, তো একবারে কিন্তু বিয়ে খেয়ে বাড়িতে আসা হয়েছিল, কারণ আমরা দশ দিন মিনিমাম এরকম ছুটি নিয়ে গিয়েছিলাম যাতে সবকিছু কমপ্লিট করে আসতে পারি। আর বিয়ের নিমন্ত্রণটাও ওই টাইমে পড়ে গিয়েছিল, তো ভাবলাম যে আর বাড়িতে যাওয়া আসা করবো না, একবারে সবকিছু কমপ্লিট করেই আসবো। তো এই বিয়ের ব্লগটা ছোট্ট ছোট্ট করে ক্যামেরা বন্দি করে রেখেছিলাম কিছু কিছু কি এগুলো, তো সেগুলোই আমি ভাবলাম যে এগুলো ব্লগ আকারে ছাড়ি, তাহলে হয়তো একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো বিয়ের সমস্ত কিছু রিচুয়াল কি করতে পারিনি, এটা ছিল আশীর্বাদের সময়। আর এই যে দেখুন বিয়ের এটা মণ্ডপটা যেভাবে সাজানো হয়েছে, এখন তো আর কলার গাছ দিয়ে কি হয় না, এখন রেডিমেড ভাবে যেভাবে করা হয় তো সেইভাবে করা হয়েছিল। তো বিয়ে থেকে আবার বিকেল বেলা এই টাইমটাতে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আর মানে ঘুরতে গিয়ে যে দেখুন নদীর ধার বরাবর একদম রাস্তা চলে গেছে, পুরোটা নদীর ধার বরাবর এই রাস্তা চলে গেছে। দেখতে এত সুন্দর লাগছিল, অসাধারণ একটা জায়গা, খুব মনোরম দৃশ্য। আর বিকেলবেলা এরকম জায়গা হলে ঘুরতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগছিল এরকম জায়গাতে। আর রাতের বেলা এই যে বিয়ে শুরু হয়ে গেছে, রাতের বেলা বিয়ে কমপ্লিট হয়নি বলতে এই বাসি বিয়েটা হয়েছিল দিনের বেলা, আর সিঁদুর দানটা রাতের বেলা যেহেতু হয়নি, তো যা যা রাতের বেলার কাজ মানে বিয়ে বাড়ির, তো সেগুলো কমপ্লিট করে সবাই মিলে এখানে নাচা গানা করছিল। মানে যেসব কনের বোন টোন যত সব ছিল আত্মীয় স্বজন সবাই মিলে এখানে নাচ গান শুরু করেছিল। তারপরে যে দিনের বেলায় যে বাসি বিয়েটা ছিল, দিনের বেলায় বাসি বিয়েটা কমপ্লিট হলো আর কি।
ভাস্বতে বিষ্ণু তেজস্বে জগৎ পবিত্রে সূচয়ে কর্ম দায়িনী ইদং অর্ঘং ভগবতে নম সূর্যদেবেভ্যো নম।
তো দিনের বেলা যেহেতু ছিলাম অনেকক্ষণ এখানে বসেছিলাম গরমের মধ্যে, চিপচিপা গরম এদিকে একদম, আর এদিকে বিয়ে বাড়ি হচ্ছে, আর সেরকম ভাবে কোনো মানে গরমের মধ্যে বিয়ে যেরকম হয় আর কি, প্রত্যেকে ঘামে একদম শেষ।
সূর্যদেবকে উদ্দেশ্য করে প্রদান করে ঘটে ফেলে দাও।
তো এইভাবে বসে থাকতে থাকতে ভাবলাম যে এই সব ভিডিওগুলো করে রাখি। তো এখানে এই যে এদিকে বিয়ে হচ্ছে, আর একদিকে আমরা প্রত্যেকে বসে আছি বিয়ে দেখার জন্য। আর এত এত রোদ পড়ছিল, মানে বলার ভাষা নেই এত রোদের মধ্যে যে। তারপর মানে উপরের কেটা খুলে গিয়েছিল, সবাই মিলে উপরে ধরছিল। আর এদিকে সিঁদুর দান প্রায় কমপ্লিট হয়ে গেল। আর বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে টয়ে যা হয় প্রতিটা বিয়ে বাড়িতে নাচ গান, তো এরকম ভাবে এই যে নাচ গান হচ্ছিল, পুরোটা দেখবেন তাহলে বুঝতে পারবেন নাচের কি ধরন, মানে দারুণ এনজয় হয়েছিল আর কি।
বিশেষ করে নাচগুলো তো অসাধারণ হয়েছিল। আপনাদের কেমন লাগলো বিয়ে বাড়ির সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল।